আমরা এমন একটি দল, আমাদের দল থেকে কেউ কখনো এই বাংলাদেশ ত্যাগ করিনি।
হুম হুম
তবে আমি একটু ফাঁকি ফাঁকি করছিলাম।
করলি।
চাচা আসসালামু আলাইকুম, এ বাড়িতে কেউ আছেন? চাচা আসসালামু আলাইকুম।
আমরা একটা লাঠি হস্তান্তর
স্থানান্তরিত করি পাথর আমরা।
ধর ধর ধর।
মানে চাচি যদি এটি,
আবার নুড়ি চুড়ি তুমি চাষিতে যাইছো কা? চাষি মরি গিয়ে 20 বছর আগে, আমি বুড়ো বয়সে আবার বিয়ে করবো?
চাচি হচ্ছে 4 কোটি পরিবারে, প্রতি পরিবারে আমরা একটা করে ফ্যামিলি কার্ড দিতে চাই।
হ্যাঁ, ফ্যামিলি কার্ড দিচ্ছ, তা তুমি এই টাকা পাইছো ওখানে? তোমরা ওই আলাদিনের সিরাক পাইয়ে যাও না লন্ডনে?
তোমাদের
10 কোটি প্লাস টাকা লাগবে। এখন এই টাকাটা কোত্থেকে পাবেন আপনারা?
না, প্রতি মাসে আমরা পাই।
তাই আমরা চাঁদা তুলি, আমরা টেন্ডারবাজি করি, আমরা টিরা কাটকাই, আমরা খুন
আমরা টেরা কাটকাই টাকা না পালি।
না না, কি বলে তুমি একটু বেশি বোঝো।
মানুষ
এই ওই শোনো বাবা, আমি পয়সাটা বলতে পারিছি।
ও কি বললো? মানে আমরা আসসালামু আলাইকুম
আমার এই আজ ছোলা বেগুন দিলে কিটারে আমার হাত দিয়ে দিতি না, খানিকটা হাঁকা বাদ দিতি বেরিয়ে তুলে কি তোমায় কি তোরা কি ভোট চাইতে আইছি? হাত দিতি তা বুঝিস নি।
চাচা, একটু এদিকে আসবেন?
আরে দাঁড়া ছুচি আর ইয়ে রে, হাতে একটু মাটি দিয়ে নিয়ে আসি।
আসেন চাচা, আসেন।
কি একটা মানে এই ভোট আনলি যে মানুষের কি জ্বালা তো। কেন গন্ধ রিগি গায়ে মোষ পান ভোট সাবার গোষ্ঠী মেরি দুবা।
চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে বাবা। কি সমস্যা কি? যেটুকু ছেলে তোর গায়ে মুছে দিলা, সমস্যা কি?
চাচা না, কোনো সমস্যা নেই,
দেখ মুখে টুকে আমি সমস্যা কি?
কোনো সমস্যা নেই। বিষয়টা আপনারা তো মাটির মানুষ, যা হবে সব মাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আসছি দেখেন এমন একটা অফার নিয়ে, যেটা গত বাংলাদেশের 54-55 বছর বয়সে কেউ এমনটা করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ না
আগে অনেকে 10 টাকার চাল খাওয়াতে চাইছে, খাওয়াতে পারেনি, এবং যারা বাধা করছিল তারা দেশ থেকে পালায় গেছে।
পারল না। হ্যাঁ
এবং এই বাংলার জমিন থেকে আমরা এমন একটি দল, আমাদের দল থেকে কেউ কখনো এই বাংলাদেশ ত্যাগ করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমি একটু ফাঁকি ফাঁকি করছিলাম।
করলি।
তা যাই হোক, আমরা যাই হোক, আপনার জন্য যে আমরা যেটা নিয়ে এসেছি,
লন্ডনে।
হ্যাঁ
আপনি এই যে ওটা এই যে একটা ফ্যামিলি কার্ড, এই এটা ওটা দাও, ওটা হচ্ছে কৃষি কার্ড।
হ্যাঁ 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 তোলা।
এই যে ফ্যামিলি কার্ড, আপনি এই ফ্যামিলি কার্ড থেকে প্রতি মাসে আপনি 2500 টাকা করে কমপক্ষে মিনিমাম তুলতে পারবেন। এবং এটা শুধুমাত্র আপনার জন্য, এটা বাড়ির মহিলাদের জন্য, তুমি বেশি বোঝো, বাড়ির মহিলাদের জন্য।
হ্যাঁ হুম চাচি থাকবে কি?
চাচি কি বাসা আছে?
চাচি মরি গিয়ে 20 বছর আগে। ও চাচি আনো মহিলা কি আমার দেবা না?
কোনো সমস্যা নেই, আপনি যদি বিবাহ একটা করতে পারেন তবু আপনাকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
হ্যাঁ আবার বিয়ে করবো বুড়ো বয়সে, 75 বছর বয়সে মেয়ে দিবে না। আমার এই শোনো, তুমি যে 2500 টাকা দুবা, তুই যে আমার সারা মাসের যে গুড় গন্ধর যাবে না এতে।
ঠিক আছে, শোনেন, আমি বলি, এটা যদি আপনি তখনই পাবেন, এবং এটা কৃষি কার্ড রয়েছে, এই কার্ড আপনি ঘষা মারলেই আপনার টাকা বেরোবে, আপনি ঘষা মারবেন টাকা বেরোবে।
হ্যাঁ হ্যাঁ কি রাম না
এবং
তুমি কি শোনো বাবা, তুমি ঘষা মারলে তুমি আলাদিনের চিরাগ পেয়ে যাও না।
এটা চাষিদের জন্য, এটা আলাদা চিরাগের মতোই, আপনি এটা ঘষা মারবেন টাকা বের হবে প্রতি মাস।
হ্যাঁ দাদিন একটু ঘষি দেয় দাও দেখ কিরম ঘষা মারলে পারবে।
কই বেরি তুই কই
মানে এখানে না না এখানে ঘষা মারবেন না, এটা চাচিকে প্রয়োজন।
কই
মানে চাচি যদি এটি,
আবার নুড়ি চুড়ি তুমি চাষিতে যাইছো কা? চাষি মরি গিয়ে 20 বছর আগে, আমি আর বুড়ো বয়সে আবার বিয়ে করবো এই কার্ডের জন্য 2500 টাকার জন্য?
চাচি হচ্ছে নারীরা হচ্ছে
কোন এই যে পাগল ছাগল সব জুগাড়ি যে, আর ওই 2500 টাকা করে দিচ্ছাও, সারা বাংলাদেশের মানুষ 18 কোটি মানুষ, তাতে কইছাও 400 4 কোটি মানুষ, কি 400 কোটি মানুষের হলো কি দিবা?
নারীরা, আমরা 4 কোটি পরিবার পেয়েছি, 4 কোটি পরিবারে প্রতি পরিবারে আমরা একটা করে ফ্যামিলি কার্ড দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি কার্ড দিচ্ছাও, তা তুমি এই টাকা পাইছাও ওখানে?
দেবো, হ্যাঁ
এটা তখনই আপনি পাবেন যখন আপনি আমাদেরকে
হ্যাঁ।
ভোট দেবেন,
ভোট দিবেন। না মানে আমরা দোয়া চেতে এসেছি, আমরা
ও
দোয়া চাই।
ভোট চেতে আসিনি।
হ্যাঁ, 100 কোটি টাকা দিতে পারেন, হ্যাঁ, কোটা
এবং 100 করে টাকা আপনি দিলে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, টাকা তো পাইছাও।
আমরা ভোট চাইতে আসিনি, আমরা 100 করে।
তাহলে ওই ভোটের জন্যই, ভোটের জন্য আর 100 কোটি টাকা দিতে হবে।
না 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 চাচা,
আমি আইগি ওই সাবান কেনে নি, শুধু কৃপণতা করি, ওই মাটি নিয়ে নে শশি, এতে এন সুখী থাকো, এন সুখী থাকো, এন গন্ধ। দেখো বাবা তোমরা সুখী থাকো।
বুড়ো মানুষের যাই হোক, আপনার কিছুটা লাগবে না।
হ্যাঁ বুড়ো মাসের গন্ধ তাই কি ওরকম করে কাজ কি?
আপনি শোনেন, আমরা বাংলাদেশে 4 কোটি পরিবার পেয়েছি।
শোনো বাবা, আমি তোমার এগুলো হতম ব্রেন মেরে পাতি নে সাবাল আবা একটু আইদিন দা কারা কোন পাগল দলি নেই ঝামেলা করতি এই জন্য আবা।
কই আব্বা কি হয়েছে দেখতেছ ওখানে বলো দিন দেখি।
ওরে এরা কোন কাটে ঘোষা দিলি না টাকা বেরিয়ে বাবা, একদিন বুঝি না দিন আমি একটু ভালো করে ছুচি আসে আমার সে হাতের গন্ধ যায়।
তাহলে এবার না না সমস্যা নেই।
এই দেখ দিন বাবা কি কইতিস, আমি তো বললাম না মুখ সুকু মানুষ।
কেন কি কি কইছেন, কি কি কইছে কি?
তো ওই যে কাটে ঘোষা দিলে টাকা বেরিয়ে তো কোশ্চেন না,
আমি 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 বিষয়টা বোঝাই বলি।
হ্যাঁ বলেন পুরো বিষয়টা।
দেখেন ভাই, আমরা আসলে আমরা একটি কৃষি কার্ড এবং
বুড়ো মানুষ মাথা পিতা পিতা তো বুঝি দিরই নেই।
বসো বসো।
একটি কৃষি কার্ড আমরা, হ্যাঁ চাচা বসেন, আপনি বসেন। আমরা একটি কৃষি কার্ড এবং একটি ফ্যামিলি কার্ড আমরা তৈরি করেছি, যেটা ঘষা মারলেই আপনি দেখা যাচ্ছে এখান থেকে হুড় হুড় করে টাকা বের হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আপনি বলেন আমার। হুম,
টাকা বেরোবে।
টাকা বের হবে।
হ্যাঁ,
এবং আমরা বাংলাদেশের 4 কোটি মানুষ দেখলাম, 4 কোটি ফ্যামিলি আমরা পরিবার পেয়েছি, ফ্যামিলি পেয়েছি।
4 কোটি ফ্যামিলি।
আমরা এই জন্য ফ্যামিলি কার্ড তৈরি করেছি। প্রতি মাসে
আচ্ছা তাইলে প্রত্যেকটা ফ্যামিলিকে কত করে দিচ্ছেন টাকা?
2500 টাকা মাসে তারা কমপক্ষে পাবে।
হ্যাঁ,
তাহলে 4 কোটি ফ্যামিলি যদি হয় তাইলে হিসাব করলে 10 কোটি প্লাস টাকা লাগবে। এখন এই টাকাটা কোত্থেকে পাবেন আমরা?
আমরা আমরা পাই, আমরা পাই।
হ্যাঁ ওই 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 শোনো বাবা,
আমরা পাই, আমরা পাই, আমরা চাঁদা তুলি
তোমরা ওই আলাদিনের চিরাগ পেয়ে যাও নাই লন্ডনে?
তোমাদের
তুমি কি আলাদিনের চিরাগ পেয়ে যাও, জেনের বাদশা টাসা পেয়ে যাও নাই তুমি? হ্যাঁ টাকা ঘুষা দিলি বেরিয়েছে।
10 কোটি প্লাস টাকা লাগবে। এখন এই টাকাটা কোত্থেকে পাবেন আপনারা?
প্রতি মাসে আমরা পাই।
পাই, আমরা চাঁদা তুলি, আমরা টেন্ডার বাজি করি, আমরা চিটা কাটকাই, আমরা খুন করি মানুষ।
আমরা টেরা কাটকাই টাকা না পালি। না না, তুমি একটু বেশি বোঝো।
কি বলে ও?
ওই শোনো বাবা, আমি
ও কি বললো?
মানে আমরা
পয়সাটা বলতে পারিছি, তোমরা পাথর বেরিয়ে মানুষ মাইতি না সেইগুলো পেয়ে যাও।
সেই
না না আসলে ওরকম কিছুই না, আমরা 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 পাথর
তোমার নিজের মধ্যে তো পাথর দিয়ে মেরিতে টাকা আদায় করো। তোমরা আনতে যাও দিন আমার বাড়িতে, তোমাকে পা ঢোকাও তো পাপ।
চাচা আমি বলি চাচা, আমরা পাথর হস্তান্তর করেছি, পাথর
পাথর হাতর না, পাথর মেরি। এই কুকা আমার মাথা গরম হয়ে
দেখা
স্থানান্তরিত করেছি,
গেছে।
আমরা একটা লাঠি হস্তান্তর
স্থানান্তরিত করেছি পাথর আমরা।
আমার বাড়ি এই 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 অসুখ এত তো বাড়ির মধ্যে ঢোকে না বাবা, বুড়ি গেছে
দাঁড়ান ভাই,
আব্বা ঢুকলো কি করে?
কি মনে করছি? হ্যাঁ
ছেড়ে দিয়ে মাকাই দিবাসি, ছেড়ে দিয়ে মাকাই দিবাসি।
এই ধর ধর ধর।
তুই আর কোনো।